হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Nil-Pakhi Cooking World-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। কিভাবে আমরা খুব সহজে দই কাতলা তৈরি করতে পারি সেটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবেন, তা না হলে কিন্তু এই সহজ রেসিপিটি আপনারা স্কিপ করে যাবেন। আর আমার ভিডিও সবার আগে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে মাছ কেটে ধুয়ে রেখেছি, অবশ্যই কাতলা মাছ নিয়েছি, নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। কড়াইটি যেহেতু অ্যালুমিনিয়ামের, সেই জন্যে কিন্তু খুব ভালোভাবে কড়াই গরম হওয়ার পর তেলটা দিয়েছি, তা না হলে কিন্তু মাছ কড়াইয়ে লেগে যেতে পারে। এবার নুন হলুদ মেখে রাখা মাছগুলি আমি কড়াইয়ে দিচ্ছি। এখানে আমি তিন পিস মাছ দিলাম। আমি টোটাল পাঁচ পিস মাছ রান্না করব, কিন্তু সবটা দেব না, তাহলে ভেঙে যেতে পারে। তো আমি এখানে তিন পিস মাছ ভেজে নিচ্ছি, বাকি দু পিস পরে ভেজে নেব। তো দেখুন উল্টে পাল্টে বেশ ব্রাউন করে ভাজবো, খুব একটা কড়া করে কিন্তু ভাজবো না, একটু লাইট ব্রাউন করে মাছগুলো ভেজে নেব। আমার মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, আমি এখন একটা পাত্রে তুলে নিচ্ছি। আর ওদিকে আমি কিন্তু মশলাগুলো করে নিয়েছি। এখানে পেঁয়াজ বাটা নিয়েছি, আর নিয়েছি কাজু পোস্ত, চারমগজ বাটা, কাঁচা লঙ্কা, আদা আর রসুন বাটা, আর নিয়েছি টক দই। এখন আমি ওই মাছ ভাজা তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা গরম মশলা, আর দিচ্ছি গোটা জিরে। এবার ওই ফোড়নের মধ্যেই আমি দিয়ে দিলাম বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেই আগে দিতে হবে, পেঁয়াজটাকে একটু ভালো করে কষিয়ে না নিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে না, কাঁচা গন্ধ থাকলে দই কাতলার টেস্ট ভালো হবে না। পেঁয়াজ তেলে দিলে কিন্তু ভীষণ ছেটায়, যার জন্যে আমি প্রথমেই একটু হলুদ দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু ছিটানোটা অনেকটা কমে যাবে। তো হলুদ দিয়ে আমি বেশ ভালোভাবে পেঁয়াজটাকে কষিয়ে নিলাম। দেখুন পেঁয়াজ থেকে কিন্তু তেল বেরিয়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্ট। তো এটা দিয়েও আমি বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন এই মশলাটা কিন্তু হাই ফ্লেমে রেখেই কষাতে হবে, খেয়াল রাখতে হবে মশলা যেন কোনোভাবে কড়াইয়ের সাথে লেগে না যায়। তো এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, আর দিচ্ছি রেড চিলি পাউডার। এটার জন্যে কিন্তু দই কাতলা রঙটা কিন্তু আরও বেশি লোভনীয় হবে। তো সমস্ত মশলা আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর দেব পরিমাণ মতো হলুদ। হলুদ একটু কম দেব, দই কাতলার রঙটা একটু সাদা হলে কিন্তু বেশি ভালো লাগে। তাছাড়াও আগে যেহেতু আমি একটু হলুদ দিয়েছি সেই জন্যে একটু কম হলুদ দিলাম।
সমস্ত মশলাটাকে আবার নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মতো ধনের গুঁড়ো আর হাফ টি স্পুন মতো জিরের গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে সমস্ত মশলাকে আমি হাই ফ্লেমে রেখে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু কড়াইয়ের সাথে মশলাটা যাতে লেগে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে, কন্টিনিউ কিন্তু নাড়তে হবে মশলাটা। আমি ভালোভাবে নেড়ে দেখুন একেবারে মশলাটা কষাই করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কাজু পোস্ত আর চার মগজ বাটারও করে রেখেছিলাম, তো সেই পেস্ট দিয়ে দিলাম। এই পেস্ট দেওয়ার পরে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যদি হাই ফ্লেমে রেখে কষাতে যদি কারো অসুবিধা হয় তাহলে মিডিয়াম ফ্লেমে রেখেও আপনারা কষাতে পারেন। তো এখন আমি আর একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু কোনোভাবে সরিষার তেল দেওয়া যাবে না, কিন্তু আপনারা চাইলে পুরো রান্নাটাই কিন্তু সাদা তেলে করতে পারেন। আমি এখন আরেকটু সাদা তেল অ্যাড করলাম, কারণ আমার মনে হচ্ছিল যে আরেকটু তেলের প্রয়োজন। দেখতেই পাচ্ছেন আমি বেশ ভালোভাবে মশলাটি কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। তো টক দইয়ের সাথে আমি আরেকটু টক দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর এই যে যে জল ব্যবহার করছি এই জল কিন্তু উষ্ণ গরম জল। অবশ্যই যে কোনো মশলা কষানোর সময় কিন্তু গরম জল দিলে ভালো হয়। তো আমি গরম জলটাই দিয়েছি। তো এখন দেখুন আমি বেশ ভালোভাবে নেড়ে মশলাটাকে আবারও কষিয়ে নিচ্ছি। এই রান্নাটাতে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষানোর প্রয়োজন হয় এবং বেশ সময়ও লাগে। তো যাই হোক, এভাবে ধীরে সুস্থে একটু ধৈর্য ধরেই মশলাটা কষিয়ে নিতে হবে। তো যথারীতি দেখুন আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিয়েছি মাছগুলি, আর একটু জলও অ্যাড করে ফেলেছিলাম, যেটা আপনাদের দেখাতে আমি স্কিপ করে গেছি, তো সেটা মানিয়ে নেবেন। তো আর একটু জল অ্যাড করলাম, এখানেও কিন্তু আমি গরম জলই দিয়েছি। এবার দেখুন বেশ ভালোভাবে জলটা ফুটে উঠেছে। তো এখন আমি দিয়ে দিলাম তিনটে কাঁচা পাকা লঙ্কা। আপনারা কিন্তু যেমন ঝাল পছন্দ করবেন তেমনটাই দেবেন, তো আমি আমার পছন্দ মতো দিলাম। এখন আমি ঢেকে জাল করে নেব পাঁচ সাত মিনিট মতো। এটা কিন্তু আর বেশি সময় জালের দরকার হয় না। তো ফিরে এলাম দেখুন পাঁচ সাত মিনিট পর বেশ গ্রেভিটা কিন্তু গাঢ় হয়ে এসছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মতো গরম মশলার গুঁড়ি আর দেব হাফ টি স্পুন মতো ঘি। আপনারা যদি ঘি পছন্দ না করেন তাহলে কিন্তু এটাকে বাদ দিতে পারেন। তো সবশেষে আমি ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে চাপা দিয়ে রেখে দিলাম তিন চার মিনিট মতো।
তো ফিরে এলাম তিন চার মিনিট পর। দেখুন দই কাতলা কিন্তু সম্পূর্ণ রেডি। এই সহজ রেসিপি আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে দেবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার থেকে যে ধরনের রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কোথাও যদি বুঝতে অসুবিধা থাকে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি অবশ্যই তার অ্যান্সার করার চেষ্টা করব। তবে আজকের রেসিপি আমার এই পর্যন্তই। রেসিপিটি আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে।